এখন মানুষ নামাজ পড়ে জান্নাতে যাইবার চায়। 50,000 বছর নামাজ পড়লে জান্নাতে যাইব এরকম দলিল কেউ দেয়া পারবো?
যদি কোরআন থেকে দেখাইতে পারেন নামাজ আপনাকে জান্নাত নিয়ে যাবে, আমি 1 লক্ষ বার তওবা করবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি।
নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাইব এমন কথা কোরআনের কোনো আয়াতে আছে কিনা? সূরা মাআরিজের 34-35 নম্বর আয়াত, দুই আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিম মুকরামুন। যারা সযত্নে নামাজ আদায় করবে এরা জান্নাতে সম্মানিত হবে। এরপরে দেখুন সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। যারা নামাজ কায়েম করে, ইউকিমুনাস সালাহ তো নামাজ কায়েম করে, এরকম কতগুলি গুণাবলীর বিবরণ দিয়ে আল্লাহ পরবর্তী আয়াতে বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই কাজগুলি যারা করবে এরা হেদায়েত প্রাপ্ত হবে এবং এরা সফল কাম হবে। সফল কারে কয় এর বিবরণ দিয়ে আল্লাহ অন্য আয়াতে বলেন, মান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। শেষ বিচারের দিন যারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে প্রবেশ করতে পারবে তারাই সফল। তাহলে জান্নাত লাভ করার জন্য নামাজ কায়েমের কথা সূরাতুল বাকারার শুরুতে আছে কিনা? জান্নাত লাভ করতে হইলে নামাজ কায়েম করতে হবে। সুতরাং নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে কোরআনে নাই। কোন পাগলে কয় না ছাগলে কয়? এরপরে দেখেন সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। জাহান্নামের নাম।
ফিরদাউস জাহান্নামের নাম। শুরুতেই আল্লাহ বলছেন নামাজ যারা আল্লাযীনা হুম লিসালাতিহিম খাশিউন, যারা আল্লাহর ভয়ে ভীত হয়ে মনোযোগী হয়ে নামাজ আদায় করবে। আরো কয়েকটা আমলের কথা বলে সর্বশেষে বলেন এরা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। নামাজ আদায় করলে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে, এমন কথা কুরআনে নাই। তোমারে কে বলেছেন নাগালে না পাওয়া অঙ্গখানা চুলকাবার জন্য? এই বেটা লাগাল ভাস্তা টাকা হাত যাইতে যাচ্ছে নাই। আলিয়া মাদ্রাসায় সিয়াসিত্তার হাদিস সহ হাদিসের 10 কিতাব A to Z ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয় কিনা আমি জানি না। আমি জানি কওমি মাদ্রাসায় 30 পারা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ছাত্রদের শিক্ষা দেওয়া হয়। সিয়াসিত্তার হাদিস সহ 10টা হাদিসের কিতাব এক বছরে সব ছাত্রদেরকে সবগুলি শিক্ষা দেওয়া হয়। সুতরাং কোরআনে কোন কথা আছে কোন কথা নাই, হাদিসে কোন কথা আছে কোন কথা নাই, মন্তব্য করার আগে আগে শিক্ষা লও। কিন্তু এই ধরনের বক্তার বক্তৃতা শুনলে আপনাদের ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্জন হবে না বর্জন হবে? এইটা হইল আমার বলা উদ্দেশ্য। এই ধরনের বক্তা যারা নিজে নিজেই পণ্ডিত, যারা অন্ধর মতো আত্মি দেখে, অন্ধরা যেভাবে আত্মি দেখছিল এইভাবে যারা কোরআন শিখে, এদের বক্তৃতা শুনলে আপনারা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকতে পারবেন না। ইসলামের বিশুদ্ধ মতবাদ থেকে আপনাদেরকে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী করাইয়াই ছাড়বে।